আল্লাহ পাক পরওয়ারদিগার ঘোষণা করেন, কাল আইলা কালমাতিন সোয়াইম বাইনা বাইনাকুম, চলো সেই সবের দিকে যা তোমাদের এবং আমাদের মধ্যে এক। চলো এই পথে যে পথ তোমাদের এবং আমাদের মধ্যে এক। আজকে সর্বধর্ম সমন্বয় সভার মৌলিক উদ্দেশ্য ভ্রাতৃত্ববোধের জন্ম দেওয়া, প্রত্যেক ধর্মের মধ্যে একটা আত্মীয়তার ভূত জাগরিত করা। সেই যদি হয় তাইলে আমি বলবো আল্লাহ পাক পরওয়ারদিগারের যে ঘোষণা, চলো সেই সব সেই সব সেই সবের দিকে যাহা আপনারা এবং যাহা আপনাদের এবং আমাদের মধ্যে একই মত পোষণ করে। তার মধ্যে সর্বপ্রথম হলো আল্লাহ না আবুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কোনো উপাস্য নাই, ভগবান ছাড়া, ঈশ্বর ছাড়া দ্বিতীয় কোনো উপাস্য নাই। সেই কথাতে অন্তত আমরা এক। এইরকম হাজার হাজার কথা আছে, মত বিরোধও আছে, হাজার হাজার মতবিরোধ আছে। চলেন সেগুলো কালকে আলোচনা করব যেগুলোর মধ্যে আমাদের মতবিরোধ আছে। অন্তত সেই নিয়ে আমরা সেমিনার করি, অন্তত সেই নিয়ে আমরা সভা সমিতি করি যেগুলোর মধ্যে আমরা মৌলিকভাবে এক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পরম শ্রদ্ধেয় আজকের এই মহতী সভার সভাপতি হজরত মৌলানা সৈয়দ জামিনুর রহমান আল কাসমি সাহেব, উপস্থিত আয়োজক মণ্ডলী আঞ্জুমানে তারতিতুল কুরআন বোর্ডের সদস্যবৃন্দ, উপস্থিত উলামায়ে কেরামগণ, উপস্থিত আমার সামনে প্রস্ফুটিত গোলাপ ফুলের মতো তরুণ তরুণী শিশুরা, যারা আজকের সভার মুখ্য আকর্ষণ এবং আজকের এই পুরস্কার বিতরণী সভার মধ্যমণি, যাদেরকে নিয়ে আজকের এই সভার আয়োজন করা হয়েছে, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে হার্দিক প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা। আমি এরকম একটা মহতী সভায় বক্তব্য রাখার মতো মানসিকতা আমার নেই, সময় স্বল্প। আর এই যে জায়গা, এই যে সভা, সেই সভার মধ্যে আমার নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরাধিকারীগণ উপস্থিত, নবীগণের উত্তরাধিকারীগণ উপস্থিত, উলামা ওয়ারাসাত উলামা ওয়ারাসাতিল আম্বিয়া আমাদের মধ্যে উপস্থিত আছেন, স্বনামধন্য আলিম উলামাগণ, যাদের বক্তব্য, যাদের নসিহত এই সভার মুখ্য আকর্ষণ, আমরা উনাদের সভা, উনাদের বক্তব্যগুলো ভালোভাবে শুনব এবং ছাত্রছাত্রীদের প্রতি আমি আশা রাখব ওনারা মূল্যবান নসিহত দেবেন, যাতে আমরা আমাদের সন্তানদেরকে ভবিষ্যতে হাফিজে কুরআন, মুফতি, মুহাদ্দিস এবং ডাক্তার, ইঞ্জিনিয়ার, দেশের সেবক হিসাবে আমাদের বাচ্চাদেরকে ভবিষ্যতে পাই, সেরকমভাবে নসিহত ওনাদের কাছ থেকে আশা করব। আর আমরা আমাদের এই সভায় উপস্থিত আছেন সর্বধর্ম সমন্বয় সভার কর্মকর্তাবৃন্দ, আমার আমির ভাই এখনও আছেন, আরও দুজন কর্মকর্তা ইতিপূর্বে বক্তব্য রেখেছেন, ওনারা চলে গেছেন, ওনারা হয়তো সভা ইতিমধ্যে সভা ত্যাগ করে চলে গেছেন। তো আমি ওনাদের উদ্দেশ্যে শুধু একটা পরামর্শ বলতে পারি, একটা পরামর্শ দিতে চাই। এই সর্বধর্ম সমন্বয় সভার সৃষ্টি লগ্নে আমি এই সভার সদস্য ছিলাম, বিভিন্ন সভা সমিতিতে আমি গেছি এবং এই সর্বধর্ম সমন্বয় সভার মুখ্য উদ্দেশ্য হলো সকল ধর্মের মধ্যে সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ বজায় রাখা। আর সেই উদ্দেশ্যে এই সংগঠনের জন্ম। আমি আশা রাখব এই সংগঠন যাতে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সর্বধর্মের মধ্যে একটা সমন্বয় সৃষ্টি করতে সফল হয়, সেটুকু আমি আশা রাখবো। আল্লাহ পাক পরওয়ারদিগারের কাছে দোয়াও করবো। সেই সঙ্গে আমি একটা পরামর্শ দিতে চাই যে আল্লাহ পাক পরওয়ারদিগার, আমার সামনে উলামাগণ আছেন, কোনো ভুলের যদি বশীভূত হয়ে যায় অবশ্যই ওনারা সংশোধন করে দেবেন। আল্লাহ পাক পরওয়ারদিগার ঘোষণা করেন, কালা ইলা কালমাতিন সোয়াইম বাইনা বাইনাকুম, চলো সেই সবের দিকে যা তোমাদের এবং আমাদের মধ্যে এক, চলো এই পথে যে পথ তোমাদের এবং আমাদের মধ্যে এক। আজকে সর্বধর্ম সমন্বয় সভার মৌলিক উদ্দেশ্য ভ্রাতৃত্ববোধের জন্ম দেওয়া, প্রত্যেক ধর্মের মধ্যে একটা আত্মীয়তার ভূত জাগরিত করা। সেই যদি হয় তাইলে আমি বলবো আল্লাহ পাক পরওয়ারদিগারের যে ঘোষণা, চলো সেই সব সেই সব সেই সবের দিকে যাহা আপনারা এবং যাহা আপনাদের এবং আমাদের মধ্যে একই মত পোষণ করে।
তার মধ্যে সর্বপ্রথম হলো আল্লাহ না আবুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কোনো উপাস্য নাই, ভগবান ছাড়া, ঈশ্বর ছাড়া দ্বিতীয় কোনো উপাস্য নাই। সেই কথাতে অন্তত আমরা এক। এইরকম হাজার হাজার কথা আছে, মত বিরোধও আছে, হাজার হাজার মতবিরোধ আছে। চলেন সেগুলো কালকে আলোচনা করব যেগুলোর মধ্যে আমাদের মতবিরোধ আছে। অন্তত সেই নিয়ে আমরা সেমিনার করি, অন্তত সেই নিয়ে আমরা সভা সমিতি করি যেগুলোর মধ্যে আমরা মৌলিকভাবে এক। তো এইটুকু আমার পরামর্শ থাকলো ওনাদের প্রতি। আর আজকের সভার উপস্থিত আমার শিশুরা যারা আজকের এই আঞ্জুমানে তারতিবুল কুরআন বোর্ডের আয়োজিত এই সভায় যাতে বেশি বেশি করে উৎসাহিত হয়, সেটুকু আল্লাহ পাক পরওয়ারদিগারের কাছে কামনা করে আমার সময়ের অল্প আমি বুঝতেছি, বেশি লম্বা বক্তব্য দেওয়া যাবে না, এইটুকু বলে আমি আর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।